সালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, সর্বোচ্চ পাঁচ মিনিট। তো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিও ক্লিয়ার আছে কিনা এবং কে কোন পলিটেকনিক বা কোন জায়গা থেকে ভিডিও দেখতেছে। LGD দুইটা সার্কুলার দিছে, তো এটা নিয়ে সবাই একটু কনফিউশন যে ভাইয়া দুইটাতে আবেদন করতে হবে নাকি একটাতে করব, অথবা পড়াশোনা কিভাবে করব, বা আমাদের এখানে যে কোর্স চালু হচ্ছে ভাইয়া বিস্তারিত জানতে চাই। তো এই দুইটা সার্কুলার নিয়ে কথা বলবো এবং প্রশ্ন প্যাটার্ন সম্ভাব্য কি হইতে পারে এটাও আমি জানাই দিব, যাতে আপনাদের পড়াশোনার গতিটা বাড়ে। এবং দুইটা সার্কুলারের পরীক্ষা কি আলাদা হবে কিনা, মানে অনেকগুলো প্রশ্ন। এখন সবগুলো প্রশ্ন ভাই আমি আসলে খুবই ব্যস্ত মানুষ, ইনবক্সে সবাইকে দেওয়া আমার পক্ষে সম্ভব না, এই জন্য আপনারা এই প্রশ্নগুলো আমার ভিডিও থেকে জেনে নেবেন এবং সবাইকে বলবো যে ভিডিওটা একটা শেয়ার করে দেওয়ার জন্য। এতটুকু আশা তো আমি করতেই পারি নাকি, আপনাদের জন্য ক্লাস, আপনাদের জন্য ভিডিও, তো আপনারা অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমার নয়টার সময় আসার কথা ছিল, কিন্তু নয়টার সময় আসার কথা থাকলেও আমি আসতে পারি নাই, আমার ফোনে চার্জ ছিল না, যেটা সত্যি কথা। আহ নয়টার সময় ক্লাস নিতে যাই দেখি যে ফোনে চার্জ নাই, কারণ আমি একটা ফোন দিয়ে ক্লাস নেই আর একটা দিয়ে আপনাদের কমেন্ট গুলো দেখি, তো সেই ফোন দিয়ে ক্লাস নেই, চার্জ ছিল না। আমাকে একটু কমেন্ট করে জানান দ্রুত, আমি ভিডিওটা লম্বা করব না, অনলি পাঁচ মিনিট ক্লাস নিব, খুব বেশি না, অনলি পাঁচ মিনিট ক্লাস নিব। সো সবাই একটু গুরুত্ব দেন। আচ্ছা, আমি ভিডিওটা LGD প্রশ্ন প্যাটার্ন সম্ভাব্য দুইটা সার্কুলার দিছি। একটা সার্কুলার হচ্ছে একটা সার্কুলার হচ্ছে জেলা পরিষদে, হ্যাঁ জেলা পরিষদে, এখানে সহকারী প্রকৌশলী আছে চৌচল্লিশ জন এবং উপসহকারী প্রকৌশলী আছে উনপঞ্চাশ জন। ভালো মতো বুঝেন ব্যাপারটা। তো এইটার প্রশ্নটা যেটা জেলা পরিষদের যে সার্কুলারটা দিছে, দেখবেন যে সার্কুলারের উপরে লেখা আছে জেলা পরিষদ শাখা। এই পরীক্ষাটা এমসিকিউ, এরপরে সম্ভাব্য, আমি আবারও বলতেছি সম্ভাব্য, এমসিকিউ রিটেন এবং ভাইবা, এইটা একদম সার্কুলারের মধ্যে বলাই আছে যে এমসিকিউ রিটেন ভাইবা হবে। তবে এমসিকিউটা তারা বলছে যে প্রযোজ্য ক্ষেত্রে কর্তৃপক্ষ যদি মনে করে যে এমসিকিউটা নিবে তবে নিবে, অথবা রিটেন ভাইবা নিবে। সো আপনাকে প্রস্তুতিটা এমসিকিউ রিটেন ভাইবার মতো করে নিতে হবে এবং এইটা হলো জেলা পরিষদ শাখা, ঠিক আছে? আপনি চিন্তা করবেন যে আলাদাভাবে দুইটা সার্কুলার আলাদা, একই প্রতিষ্ঠান কিন্তু এই প্রতিষ্ঠানের সার্কুলারটা আলাদাভাবে, একটা জেলা পরিষদ শাখা আর আরেকটা দিছে পৌরসভা শাখা, যেটা এই যে গতকালকে বা আজকে দিল, আজকে দিল। এইটার পরীক্ষা সম্ভাব্য রিটেন এবং কি হবে ভাইবা, ঠিক আছে? এখন এইটার ব্যাপারে সার্কুলারে আপাতত কিছু বলা নাই। তো এটার বিগত সালের পরীক্ষাটা রিটেন এবং ভাইবা হয়েছিল এবং পরীক্ষা প্রশ্ন খুব সম্ভবত এমআইএসটি মিসড করে দিছিল এবং সত্তর মার্কের পরীক্ষা হয়েছিল, ডিপার্টমেন্ট চল্লিশ মার্ক এবং নন হচ্ছে তিরিশ মার্ক, যেটা আমি গত আলোচনায় আপনাদেরকে বলছিলাম।
এবং পুরা প্রশ্নটাই লিখিত হয়েছিল। তো এইটা একটা কনফিউশন ছিল আপনাদের যে ভাই দুইটা সার্কুলার, দুইটা সার্কুলারের পরীক্ষা আলাদা আলাদা হবে এবং দুইটা সার্কুলারের পরীক্ষা খুব সম্ভবত এমনও হইতে পারে যে আলাদা প্রতিষ্ঠানও নিতে পারে। তো এইটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই যে পরীক্ষা দুইটাতে আবেদন করলে একটা বাদ যাবে কিনা, না, দুইটার পরীক্ষা একই দিনে হবে না, আলাদা দিনে হবে। সো আপনি দুইটাতে আবেদন করেন, ঠিক আছে। আচ্ছা, এখন আহ আচ্ছা এই পৌরসভার এটা এখানে লিখে ফেলছি। পৌরসভাতে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার চৌরাশি জন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার চৌরাশি জন এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসই হচ্ছে সাতাত্তর জন। ধরতে গেলে বলা যায় এই বছর যে সার্কুলার গুলো হয়েছে তার মধ্যে একটা বিশাল বা বড় সার্কুলার। তো আমাদের এখানে যে আমরা ক্লাস শুরু করব, যেহেতু পরীক্ষাগুলো এমসিকিউ, রিটেন এবং ভাইবা তিন স্টেপে হবে, আমাদের ক্লাসগুলো শুরু হবে নতুন পুরাতন সবার জন্য। এই ক্লাসগুলো যারা LGD কে টার্গেট করবে তারাও করতে পারবে, যারা জুনিয়র ইনস্ট্রাক্টর টার্গেট করবে তারাও করতে পারবে, যারা ডিফারেন্ট মিনিস্ট্রি টার্গেট করবে তারাও করতে পারবে, যারা এনটিআরসির পরীক্ষা টার্গেট করবে তারাও করতে পারবে, এবং অষ্টম পর্ব যারা শেষ করছো তাদের জন্য তো আরো স্পেশাল, ঠিক আছে। তো আমরা এখানে তিনটা ক্যাটাগরিতেই ক্লাসের ব্যবস্থা করছি। তো আমাদের এখানে ডিপার্টমেন্টের ক্লাস হবে, ডিপার্টমেন্টের ক্লাস হবে ষাটটা লেকচারের। আমরা রিটেন পরীক্ষাটা রিটেনের উপরে ক্লাস দিব এবং এই প্রথমবারের মতো আমি আমার আগের পরীক্ষাগুলো আমি অনেকভাবে নিতাম, কিন্তু এই প্রথমবার আমি তোমাদের জন্য এই বেচে স্পেশাল ভাবে, যেহেতু সামনের অনেকগুলো পরীক্ষা, ডিএম এর পরীক্ষা, LGD এর পরীক্ষা, এনটিআরসির পরীক্ষা এবং সবগুলো পরীক্ষাই আগে এমসিকিউ হবে এবং এই পরীক্ষাতেও এমসিকিউ হইতে পারে। সো আমি স্পেশাল ভাবে তোমাদের জন্য রিটেনটা একদম এ টু জেড ক্লাস করাবো এবং ডিপার্টমেন্টের এমসিকিউটা আমি এক্সাম নিব একদম সাবজেক্ট ওয়াইজ, যতগুলো সাবজেক্ট আছে এস্টিমেটের পরীক্ষা নিব এমসিকিউ আলাদা। এইটা আমি আগে কখনো করি না, এইবার শুরু করতেছি স্পেশাল ভাবে তোমাদের জন্য। এমসিকিউ এর পরীক্ষা নিব একদম estimate, engineering material, geotechnical, environmental, hydrology, everything, সবগুলো সাবজেক্ট পরীক্ষা নিব। ইভেন তোমাদেরকে একদম ধরে ধরে এই বইটা আমি শেষ করায় দেব। এখন তুমি যদি আমার কথা মানো, আমি আবারও বলতেছি, সামনের যতগুলো পরীক্ষা তুমি এইটটি পার্সেন্ট এমসিকিউ কমন পাবা শুধু আমার পরীক্ষাগুলো দিলে এবং আমার এই বইটা যদি তুমি শেষ করো। যত ডিপার্টমেন্টের এমসিকিউ পরীক্ষা দিবা তুমি ডিপার্টমেন্টের এমসিকিউ আশি পার্সেন্ট কমন পাবা। দরকার পড়লে এটা ভিডিও করে দুই সেকেন্ডের ভিডিও করে রাখো যে মেহেদী ভাই বলছে যে ভাইয়ের পরীক্ষাগুলো যদি আমি সুন্দর মতো দেই এবং এই বইটা যদি আমি ভালো মতো শেষ করি এইটটি পার্সেন্ট আমি কমন পাবো। এইটা তুমি লিখে রাখো ভাই, আমি যে কথা বলতেছি সো আমি বুঝে শুনেই বলতেছি যে কি আছে কি নাই বইয়ের ভিতরে আমি জানি, সো আমি বুঝে শুনেই বলতেছি। আমি বলবো না বাজারের কোনো বই খারাপ, তবে এরকম কনফিডেন্স নিয়ে কোনো রাইটার বলো ভালো, কোনো প্রবলেম নাই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি যে আমি এই বইটা তোমাকে পরীক্ষা নিয়ে শেষ করে দিব পাশাপাশি, এবং এটার যে রিটেন বইটা, রিটেন বইটা আমি এই পুরা বইটা তোমাকে ক্লাস নিয়ে শেষ করে দিব, ষাটটা ক্লাস নিব। এটা হলো ডিপার্টমেন্টের ব্যাপারটা গেল। তো ডিপার্টমেন্টের ক্লাসগুলো তোমরা উপসহকারী সহকারী সবাই করতে পারবা, কারণ অলরেডি আমাদের এমসিকিউ বইটা উপসহকারী সহকারী সবার জন্য, এবং আমাদের যে রিটেন বইটা আছে আলহামদুলিল্লাহ এটাও সবাই পড়তে পারবে, শুধুমাত্র এটা বাংলা মিডিয়ামের বই, জাস্ট এতটুকু, আর কোনো পার্থক্য নেই।
সহকারী উপসহকারী সবাই পড়তে পারবে। আর নন ডিপার্টমেন্টে আমাদের ক্লাসগুলো হচ্ছে সকল টেকনোলজির জন্য, কারণ অনেকে ভাইয়া আমি তো ইলেকট্রিক্যালের, আমি তো আমাদের জন্য কি, বা আমাদের জেনারেল স্টুডেন্টদের জন্য কি, তো এই সার্কুলার গুলাতে সহকারী প্রকৌশলীর পোস্ট আছে, electrical, mechanical, power, environmental, everything অনেকের, বা জেনারেলের পোস্টও আছে। তো এই পোস্ট গুলোর জন্য আমরা স্পেশাল ভাবে ননের ক্লাস রাখছি, সকল টেকনোলজির জন্য আমি ক্লাস নিব, সকল টেকনোলজি। এবং ননের ক্লাস কিন্তু আমি নেই না, আমার এখানে যারা ক্লাস নেয় গাজীপুরের টপ লেভেলের যারা টিচার তারা আমাদের এখানে ক্লাস নেয়, কারণ আমার প্রতিষ্ঠানে ক্লাস নেওয়া যেহেতু আমি নিজে শিক্ষক, সো লামসাম কোনো টিচারকে ধইরাই না আমি ক্লাস নেওয়াবো না, ঠিক আছে? আমাদের এখানে ক্লাস নিবে বিগত পাঁচ বছর ছয় বছর যাবত ক্লাসের অভিজ্ঞতা আছে, আমি নাম বলে অনেকে চিনবা, রডি ভাই ক্লাস নিবে, সো কোনো প্যারা নাই। আবার প্রিন্স ক্লাস নিবে, ওরা চার পাঁচ বছর যাবত শুধু ননের এই ক্লাস করায়, ক্লাস করাইতে করাইতে ওদের মুখস্থ। তো আমরা স্টুডেন্টদের যেই সাবজেক্ট গুলোতে সবচেয়ে দুর্বলতা, যেমন ম্যাথে দুর্বলতা, আমরা ম্যাথের উপরে তাকে তিরিশটা ক্লাস নেবো। কি রে ভাই পোকামাকড় যন্ত্রণা করিস না রে ভাই, একটা ক্লাস নিতেছি দেখেন। ম্যাথের উপরে আমরা তিরিশটা ক্লাস নিব, যেহেতু ম্যাথে তোমাদের দুর্বলতা। ইংলিশের উপরে আমরা বিশটা লেকচারের ক্লাস নিব, গ্রামারের উপরে, যেহেতু ইংলিশ গ্রামারে তোমাদের দুর্বলতা। এবং একটা ব্যাপার হচ্ছে আন্তর্জাতিকটা তোমরা একেবারেই পড়তে চাও না, যে আন্তর্জাতিক থেকে প্রশ্ন কম আসে, পড়বো না পড়বো না, না এরকম করা যাবে না ভাই। প্রতিযোগিতার বাজার, চার পাঁচ বছর যাবত হাঁ করে আছে চাকরি হচ্ছে না, ওই ভাইগুলো কিন্তু তোমার সাথে একই টেবিলে বসে পরীক্ষা দিবে। সো আমরা এখানে তোমাদেরকে কি করব, আন্তর্জাতিকের ক্লাস নিব, আন্তর্জাতিকের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর ক্লাস নিব, এবং আমরা তোমাকে সাহিত্যের ক্লাস নিব। এরপরে বাকি থাকে কি বাংলাদেশ বিষয় এবং বাংলা দ্বিতীয় গ্রামার, এইগুলোর জন্য আমরা তোমাকে, যেহেতু এগুলো মুখস্থ বিদ্যা, এগুলোর জন্য আমরা তোমাকে রেকর্ড ক্লাস প্রোভাইড করব, এভরিথিং। এরপরও যদি বলো যে ভাই আমাদের না এমন একটা সাবজেক্টে আমাদের দুর্বলতা আছে, ওইটারও আমি লাইভ ক্লাসের ব্যবস্থা করে দেবো, কোনো প্যারা নেই। আমার এখানে পর্যাপ্ত টিচার আছে, সারা বছর আমার এখানে ক্লাস হয়, সারা বছর বারো মাস আমার এখানে ক্লাস হয়, স্টুডেন্টের আমার অভাব নাই আলহামদুলিল্লাহ। সো এইটা হলো ক্লাসের বিস্তারিত। আরে পোকারে তোরে মারতে চাই না ক্লাসের। এবং আমাদের এখানে কোর্সের ফি হচ্ছে অনলি তেরোশো নিরানব্বই টাকা। এই তেরোশো নিরানব্বই টাকা দিয়েই তুমি ডিপার্টমেন্টের ক্লাস করতে পারবা, তুমি নন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের এমসিকিউ পরীক্ষা দিতে পারবা, তুমি ম্যাথ ক্লাস করতে পারবা, তুমি ইংলিশ করতে পারবা, ইন্টারন্যাশনাল। আরে ভাই আমার চেয়ে কম ক্লাস ফি দিয়ে বাংলাদেশে কেউ পড়ায় না। তার মানে এই নয় যে আমার ক্লাসের কোয়ালিটি খারাপ, কারণ সিভিল ডিপার্টমেন্টের যারা ক্লাস নেয়, আমি যদি কারো থেকে ভালো ক্লাস নাও নেই, কিন্তু বাংলাদেশের সিভিলের যারা ক্লাস নেয় আমার চেয়ে, আমি আমি বলবো না যে তাদের চেয়ে আমি ভালো ক্লাস নেই, কিন্তু এইটাও আমি কেউ বলতে পারবো না যে তাদের চেয়ে আমি খারাপ ক্লাস নেই, ঠিক আছে? সো এটা কনফিডেন্স নিয়ে বলতেছি। তুমি যদি এখানে প্রত্যেকটা সাবজেক্ট দুইশো টাকা করেও ধরো, একজন টিচার তোমাকে ম্যাথ ক্লাস নিবে দুইশো টাকা, কি তার ক্লাসের ফি হইতে পারে না? তিরিশটা দিন এভাবে দাঁড়ায় ক্লাস নিবে হোয়াইট বোর্ডে।
তো এর চেয়ে কম ক্লাস ফি দিয়ে কেউ পড়াবে না। ইংরেজিতে যদি দুইশো টাকা ধরো, ইন্টারন্যাশনাল দুইশো টাকা ধরো, এটা তাও তো ভাই আটশো টাকা হয়ে যায়। আর আমাদের ডিপার্টমেন্টের কোর্সের ফি তো থাকে এমনিতেই পনেরোশো টাকা শুধু ডিপার্টমেন্টের ক্লাস। কিন্তু এইখানে আমরা ক্লাসের ফিটা শিথিল করছি কেন? অনেকদিন যাবত পরীক্ষা টরীক্ষা নাই, স্টুডেন্টরা আসুক, পড়াশোনার মনোযোগী হোক, এই জন্য ডিপার্টমেন্টের যারা ক্লাসের ফি এবং ননের ক্লাসের ফিটা আমরা কমাই দিছি। এর মধ্যে আমরা এই প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইভ হবে, প্রত্যেকটা ক্লাস লাইভ হবে এবং প্রত্যেকটা ক্লাস আমরা রেকর্ড দিব। একশো তিরিশটা আমরা ক্লাস নিব লাইভ ক্লাস। প্রত্যেকটা ক্লাস হবে রাত নয়টায়, কিছু ক্লাস থাকবে রাত দশটায়, যেন সবাই ক্লাস অ্যাটেন্ড করতে পারে, যেহেতু দিনের বেলা অনেকে জব করে। এবং প্রত্যেকটা ক্লাসের পর আমরা রেকর্ড দিব, যদি কোনো কারণে কারো পার্সোনাল প্রবলেমে তার ক্লাস মিস হয়ে যায়, তাকে আমরা রেকর্ড ক্লাসগুলো প্রোভাইড করব। ইভেন আমরা এই নন ডিপার্টমেন্টের প্রত্যেকটা টিচার তোমাকে প্রতি সপ্তাহে পরীক্ষা নেবে, যে কোনো সাবজেক্ট শেষ হবে, যে কোনো টপিকস পরীক্ষা, প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে পরীক্ষা নেবে। সো এইটা নিয়েও তোমার কোনো প্যারা নাই। ইভেন যাদের বই নাই, বই সহ আমাদের একটা অফার আছে, সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা বই সহ অফার। তো আমরা তাদেরকে যারা পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভর্তি হবে তাদেরকে আমরা এই পাঁচটা বই গিফট করব এবং ক্লাসেও ইনক্লুড করে দেব। এই পাঁচটা বই হচ্ছে তোমরা ফলো করবা এই পরীক্ষাগুলোর জন্য, প্লাস সামনে যতগুলো পরীক্ষা আছে, যতগুলো পরীক্ষা আছে, এনটিআরসি হোক, পিএসসির পরীক্ষা, different ministry, junior instructor, BUET pattern, সকল পরীক্ষার জন্য এই পাঁচটা বই তুমি ফলো করো। সকল পরীক্ষার জন্য এই পাঁচটা বই আমরা প্রোভাইড করবো যারা আমাদের এখানে পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভর্তি হবে। যেমন এই ডাইজেস্ট বইটার দাম চারশো টাকা, এটার দাম চারশো তিরিশ টাকা, এটার দাম তিনশো সত্তর টাকা, এটার দাম চারশো নব্বই টাকা, এটার দাম চারশো চল্লিশ টাকা। এই সবগুলা বই কুরিয়ার বিল সহ তেইশশো টাকা দাম, ঠিক আছে? এই পাঁচটা বই আমরা তাকে গিফট করব এবং ক্লাস যদি সে আমাদের এখানে পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভর্তি হয়। তুমি দেখো মানে এই সুযোগ তুমি পাওয়া না ভাই, গাজীপুর বা যে কোনো একটা জায়গায় তুমি যাই আজকে ভর্তি হও, শুধু ক্লাসের ফি লাগবে আট থেকে দশ হাজার টাকা, শুধু ক্লাসের ফি। তো তুমি বাসায় বসে লাইভ ক্লাস পঁয়ত্রিশশো টাকা, আবার পাঁচটা বই, এর মধ্যে যদি কারো কোনো বই কিনা থাকে, সে অন্য বোঝে ভাই দুইটা আছে আর দুইটা লাগবে, তাহলে ওইটার দামগুলো আমরা মাইনাস করবো, যে যেহেতু তার দুইটা আছে আর দুইটা লাগবে, ওই বইয়ের দামগুলো আমরা মাইনাস করে দেবো। এই হইলো বিস্তারিত প্রশ্ন প্যাটার্ন। পরীক্ষা আগে হবে না পরে হবে এটা পরে জানাবো ইনশাল্লাহ। আর পরীক্ষা এমআইএসটি অথবা বুয়েট নিতে পারে, এটাও বলে দিলাম। আর এই পাঁচটা বই তোমরা ফলো করো। আর আমাদের ক্লাসের আউটলেট, সো ক্লাস করতে চাইলে আমার এই উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমি খুবই ব্যস্ত, অতিরিক্ত এখন কথা মানে অনেকগুলা কোয়েশ্চেনও আমি রিকোয়েস্ট করবো আপাতত এই দুই তিন দিন না করার জন্য, কারণ এই দুই তিন দিনে মিনিমাম প্রতিদিন আমাকে দুই থেকে তিনশো স্টুডেন্টের সাথে কথা বলতে হবে অ্যাটলিস্ট। অলরেডি সন্ধ্যার পরে মিনিমাম মানে ষাট থেকে সত্তর জন ছাত্রের সাথে কথা বলছি। সো আমার ব্যাপারে অলরেডি আপনাদের জানা, শুধু এতটুকু বলবো বিশ্বাস রাখেন, মানে যে টাকা নিয়ে ক্লাস নিবো না এই ইন্টেনশন থেকে বের হয়ে যায়। আমি এখানে লাইভে কথা বলছি মানে কি একশো তিরিশটা ক্লাস নিবো মানে কি একশো তিরিশটাই নিবো, যদি আল্লাহ আমাকে জীবিত রাখে, মারা গেলে তো শেষ, ঠিক আছে? সো যারা ক্লাস করবেন, আমি ব্যস্ত মানুষ, শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, RCC নক দিবেন আপনারা।
RCC ছাপ্পান্ন লিখে নক করতে হবে আর ক্লাসে ভর্তি হয়ে যেতে হবে। এরপরে ভর্তির পরে আমি বিস্তারিত জানাই দিব, আপাতত শুধু ক্লাস হবে রাত নয়টা, এটা বলে দিলাম, ঠিক আছে? বিস্তারিত জানাই দিব ভর্তির পরে। তো যারা ভর্তি হবেন আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, RCC ছাপ্পান্ন লিখে নক করবেন, RCC ছাপ্পান্ন লিখে নক করে দেবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করতেছি, ধন্যবাদ সবাইকে।